digha সিরিজের এর আগের পর্বে আমি তোমাদের দেখিয়েছিলাম আমরা এমন একটা হোটেলে উঠেছি যেটা কিনা দীঘার সব থেকে সুন্দর হোটেল এবং নতুন hotel, hotel new gitanjali. এই হোটেলের রুম ট্যুরও কিন্তু আমি তোমাদের দিয়েছিলাম। রুমগুলো অসাধারণ, খুব সুন্দর ছিল। ডেসক্রিপশানে ভিডিওটা লিঙ্ক দেওয়া আছে, প্লিজ তোমরা একটু দেখে নিও ভিডিওটা। আর কি কি ফেসিলিটি ছিল সেও কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম। আজকে এই ভিডিওটা আমি ঠিক তার পর থেকে শুরু করছি।
আমরা দীঘাতে পৌঁছে গেছি, রুমেও ঢুকে গেছি। রুমে ঢুকে আর রুমের মধ্যে থাকতে ভালো লাগছে না, তো বিচে চলে এসেছি।
আমরা ডে ওয়ানে কী কী করলাম, তাহলে চলো ভিডিওটা শুরু করি।
এটা হচ্ছে কি নিউ দীঘার মার্কেট, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যায়।
তো তোমরা তো জানোই আমরা নিউ দীঘাতে এসেছি। আর এই নিউ দীঘাতেও না ওল্ড দীঘার মতনই মানে সন্ধ্যার পরে আর কি প্রচুর দোকানপাট বসে, মানে পুরো একটা যেন মেলা বসে। কি দারুণ পরিবেশটা।
মানে কত রকমের জিনিসের দোকান এখানে, ব্যাগের দোকানই বেশি আছে। এই যে শাখার দোকান, শঙ্খ, জুয়েলারি,
দেখেছো চারিপাশে কত দোকান হয়ে গেছে।
কি সুন্দর ফিলিংস হচ্ছে। একটা নতুন জায়গায় এসে না ভীষণ ভালো লাগছে, ও দারুণ।
আর এই দেখো দীঘার ওয়ার্ল্ড ফেমাস মাছ ভাজা।
এটা কি মাছ? অক্টোপাস। ও অক্টোপাস, অক্টোপাস।
ওটা অক্টোপাস।
কাঁকড়া। হ্যাঁ, সমুদ্রে যখন সামনে পাওয়া যাবে। হুম,
এটা সিলভার কাপ তো, এটা
হ্যাঁ পাওয়া যাবে না কেন? সবকিছু একটা একটা স্তরে থাকে, চেলে কিভাবে নেবে?
আমি শুধু পমফ্রেট চিনি, এছাড়া কিছু চিনি না।
ওটা তো ইলিশ, ওটা ইলিশ, ওই যে লোটে।
সমুদ্রের পাড়ে অজস্র খাবারের দোকান আছে, টুকিটাকি খাবারের দোকান, যেমন ধরো তোমার ঘুগনি, ফুচকা, ঝালমুড়ি, তারপর তোমার চাউমিন, চা, কফি, এইসব নিয়ে সমুদ্রের ধারে বসে যাও আর টুকটুক করে খেতে খেতে সমুদ্র দেখো।
কি সুন্দর, কি বলবো, ছোট ছোট দানা বেরোয়, মানে দানা না, মানে এটা কি বলো, এটা কত আনন্দ করে আসলাম সমুদ্র দেখবো, এসেই বৃষ্টি।
বাহ, লাভলি।
সমুদ্রের এত কাছে এসেও সমুদ্র দেখতে পাচ্ছি না।
বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই জোরে হচ্ছে।
আমাদের দেখো,
উফ, এতক্ষণ পরে বৃষ্টি থামলো। ওয়াও, অবশেষে আমরা দর্শন পেলাম সমুদ্রদেবের। দীঘা যতবারই আসি কোনোবারই না পুরনো কিন্তু লাগে না, সবসময় মানে কি নতুন নতুন লাগে যেন। আর এখানে দেখো ভিড়টা একবার দেখো, এখন কিন্তু দীঘাতে অফ সিজন বলে কিছুই নেই, সবসময় সারা বছরই সিজন। আর পাশের হোটেলগুলো দেখো, আমাদের হোটেলটাও না কিন্তু একদম সমুদ্রের পাশেই, একদম বিচের পাশে। তো বিচে অনেকক্ষণ বসে থাকার পরে তারপর আমরা রুমে ফিরে আসলাম। তো চলো রুমে চলো, আমরা কি কি খাওয়া দাওয়া করলাম সেটা তোমাদের একবার দেখাই।
এখন রাত বাজে এগারোটা, আমরা ডিনারের অর্ডার দিয়ে দিয়েছি, ডিনার চলে এসেছে। কি কি ডিনারের অর্ডার দিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। তো কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিচ্ছি। এখানে যে নিজস্ব হোটেল আছে, মানে রেস্টুরেন্ট আছে, সে রেস্টুরেন্ট কিন্তু এগারোটার সময় বন্ধ হয়ে যায়। কিন্তু যেটা কথা হচ্ছে গিয়ে খাবারের অর্ডার কিন্তু হোল নাইট নেবে, তবে সিলেক্টেড মানে কম আইটেম নেবে, সব আইটেম তোমরা পাবে না। আর যেটা হচ্ছে গিয়ে অন্য সমস্ত হোটেলে কিন্তু সারা রাত্রি কিন্তু এই খাবারের অর্ডার থাকে না, যেটা এই হোটেলে রয়েছে। এবার দেখো কি কি খাবারের আমরা অর্ডার দিয়েছি।
খোলো অল্প অল্প করে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ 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 খোলো,
আমি খুলবো খুলবো
আমি খুলবো? না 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 না,
খোল না, কি আছে
খুলবো।
পড়ে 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 সবসময় এরকম করিস না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ খুলি, হ্যাঁ দা আমার হাতে দে।
দেখ দেখি বলবি কি
দাঁড়াও দাও,
মাছ সব করে একবারে আমাদের মেনু পাবদা মাছ। পাবদা মাছের সাইজটা একবার দেখো, ও সাইজ দেখেই একদম সাইজ দেখেই একদম মন শান্তি হয়ে যায়।
সাইজটা কিন্তু অনেক বড়, শান্তি বিরাট।
দেখো সাইজ। আর এটা হচ্ছে গিয়ে রাইস, ডাল, অমলেট, আর হচ্ছে গিয়ে চিকেন কারি।
ডাল
চিকেন কারি কিন্তু কটা দিয়েছে দেখি, দাঁড়া দাঁড়া এই চামচটা নিই, এক দুই তিন চার পিস।
চার পিস।
মার আর আমার হচ্ছে কি পাবদা মাছ, আর বাচ্চাদের চিকেন কারি। আর এই ডিমটা ওই সবাই মিলেমিশে একটু একটু করে ভাগ করে খেয়ে নেবো।
হয়েছে তো
দা দেখি ডালটা কেমন হয়েছে আগে।
ভালো লাগলে নিস।
হুম,
হুম অবশ্যই।
কেমন হয়েছে?
ভালো হয়েছে ডালটা। ডালটা একদম হালকার মধ্যে হয়েছে।
কোথায় রান্না করবো?
ডালটা ভালো হয়েছে।
ডালটা সবচেয়ে বড় কথা একদম হালকার মধ্যে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একটা দেখ,
ডাল দিয়ে ডিমটা দিয়ে ভরে ভরে খাচ্ছি তো, কিন্তু ভালো লাগছে বেশ।
মুসুর ডালের গন্ধ হচ্ছে ভালো।
হ্যাঁ
হুম, মুগ ডাল।
মুগ ডালের গন্ধ হচ্ছে ভালো,
হুম, শোনা, এটা দিয়ে ভরে ভরে খা, লঙ্কা দেখে ছাড়িয়ে খাস।
হুম
লঙ্কা লঙ্কা
হুম ডালের টেস্টটা দারুণ তো।
লেবু দেয়নি কিন্তু, লেবু দেয়নি, লেবু দিলে একটু ভালো হতো।
তাই না?
তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের দীঘা প্রথম দিনের hotel gitanjali র dinner. তো খেয়ে দিয়ে আমরা আবার পরে আসছি।
একটু জল পড়ে গেছিলো মেঝেতে, তো দেখো ফোন করার সাথে সাথে এসে পরিষ্কার করে দিয়ে গেল। মানে এদের সার্ভিস নিয়ে কিন্তু কোনো কথা হবে না, অসাধারণ।
হ্যাঁ বলছি দুশো চার থেকে বলছি, তো এখানে না জল পড়েছে, একটু যদি পরিষ্কার করার ব্যবস্থা করে দিতেন। দুশো চার।
মানে বলার দুই মিনিটের মধ্যেই লোক চলে এলো পরিষ্কার করতে। আর একটা জিনিস তোমাদের বলে দিচ্ছি, আমাদের এঁঠো প্লেটগুলো নেওয়ার জন্য কিন্তু পিছনে লোক এসে দাঁড়িয়ে রয়েছে।
যাকে বলে একেবারে দুর্ধর্ষ সার্ভিস।
কিন্তু তুলসী গাছের গলায় মালা আছে তোমার,
হ্যাঁ,
ওহো, বাড়িতেও যদি এরকম হতো, শুয়ে
কোন ঠাকুরের দীক্ষিত তুমি?
না সে ওটা তো দীক্ষিত নয়।
শুয়ে খাবার চলে আসতো, আবার খাবার দাবার খাবার পরে প্লেটগুলো কেউ নিয়ে চলে যেত, ওহো কি ভালো হতো।
আচ্ছা আচ্ছা। আর খাওয়া দাওয়া কি এখান থেকেই নাকি না তোমাদের আলাদা আলাদা?
এই যে দেখো, মা আবার এর সঙ্গে গল্প জুড়ে দিয়েছে।
হ্যাঁ, খাওয়া এখানেই হয়।
এখান থেকে তাই। এই সকাল থেকে রাত পর্যন্ত তুমি একাই না মানে যারা কাজ করে তারা কি একাই মানে না আবার কি হয়, চেঞ্জ হয়?
না না, মানে সকাল আহ, সাড়ে সাতটা থেকে চারটা পর্যন্ত একটা শিফট আছে।
আচ্ছা আচ্ছা,
আবার ওই শিফটটা চার ঘন্টা ব্রেক নেয়, তারপরে আবার বারোটা থেকে আটটা থেকে বারোটা, আবার মাঝখানে বারোটা থেকে বারোটা পর্যন্ত, মানে বারো ঘন্টা ডিউটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে আমার রাত্রে ডিউটি পড়েছে আর কি, মানে কালকে সকাল আটটা পর্যন্ত।
ও আচ্ছা। তারপরে কি এখানেই থাক থেকে যাও না আবার বাড়ি বাড়ি চলে যাও?
না, এখানে
এখানেই থাকো।
সোনাই দেখেছিস দিদার কি অবস্থা?
এবার কালকে তো বুফে হবে, সেটা কি সেটা রাত থেকে ই হয়ে যায় না?
হ্যাঁ, রাত থেকে প্রিপারেশনটা চালু হতো।
ও, সকাল কটার থেকে আরম্ভ হয়ে যায় বুক?
সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত।
ও,
মা পুরো একেবারে সিটি স্ক্যান করে নিচ্ছে। এখন ঘড়িতে বাজে একটা, কফির অর্ডার করেছি।
কেন অর্ডার করছে জানো তো? আমি কফি খেতে ভালোবাসি, চা খেতে ভালোবাসি, তার জন্য।
আমাদের মতন আমাদের আমাদের মতো পাগল কেউ আছে একটা সময় তা আবার অর্ডার করে মানুষগুলোকে জ্বালিয়ে জ্বালিয়ে।
তুই তো ভালোবাসিস না, চা তো ভালোবাসি আমি, কফি তো ভালোবাসি, তুই তো মানে নেশাও হলুম না কিছু না, নেশাটা হচ্ছে আমার।
তার নেশাটা আমার ছোটোবেলা থেকে না চায়ের প্রতি না পান বা কোল্ড ড্রিঙ্কস কোনো জিনিসের প্রতি আমার অত নেশা নেই।
হ্যাঁ, আমি চাও ভালোবাসি, পানও ভালোবাসি। চাটা বেশি, সে রাত্রি বারোটা হোক একটা হোক, আর ভাত খাওয়ার পরেও হোক, যাই হোক, তুই যদি আমার চা দিবি আমি শান্তি, আমার মাছ ভাত দিবি না। তবে মাছ কি খাই না? মাছও খাই, মাছও ভালো খাই।
আচ্ছা মা, এই রুমটা কেমন বলো?
হ্যাঁ ভালো, খুবই ভালো।
আচ্ছা, এই তোমার মায়াপুরে গেছিলাম, ওই সোনার বাংলার রুমগুলো ভালো লেগেছে নাকি এইটা বেশি ভালো লেগেছে?
দেখ বলতে গেলে মায়াপুরের সোনার বাংলাও ভালো, সুন্দর, কিন্তু তুলনা করতে গেলে আমার এইটা বেশি পছন্দ।
আমি বলবো ব্যাপারটা তুমি ঠিক গুছিয়ে বলতে পারছো না।
হুম
সোনার বাংলার রুম আর টোটাল সোনার বাংলা, মানে সোনার বাংলার যে বাইরে রুমের বাইরের যে ভিউটা ওটা দারুণ, ওটার সঙ্গে তুলনা করা যাবে না।
হুম হুম।
ওটার বাইরে তোমার সুইমিং পুল ছিল, দুখানা সুইমিং হেঁটে তো আমি তো বলতে যে তুমি ঠিক গুছিয়ে বলতে পারছো না।
তাহলে তাই ওইটা আমি বলি, হ্যাঁ তা তুই বুঝে বল, আমি বলি তোর কোনটা পছন্দ? মায়াপুরের সোনার বাংলা পছন্দ না তোর দীঘার এটা কি gitanjali পছন্দ?
gitanjali তুলনামূলকভাবে যদি দেখতে চাও তাহলে কিন্তু মানে সোনার বাংলার রুমের থেকে এই রুমটা বেশি সুন্দর, কিন্তু হোটেল হিসাবে তুমি যদি দেখতে চাও তাহলে সোনার বাংলা মানে সোনার বাংলার ওভারঅল পরিবেশটা দারুণ।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম হুম
মানে বাইরে তুমি সুইমিং পুল, এইখানেও সুইমিং পুল আছে ছোটো, কিন্তু ওইটার জন্য একটা মানে একটা বেশ সুন্দর পরিবেশ বাইরে, তোমার একটা দিন কেটে যাবে। মানে হোটেলটা দেখার জন্যই তোমাকে আসতে হবে। আমি ইস্কনের মায়া মায়াপুর ইস্কনে হ্যাঁ, ওটা ঠিক অ্যাড্রেসটা মায়াপুর না, মায়াপুর থেকে তেরো কিলোমিটার দূরে। তো ওই হোটেলটার পরিবেশটা ওভারঅল খুব সুন্দর, যেরকম বাগান আছে, পেছনে একটা ছোটো টাইপের নদী আছে, তারপর তোমার বসার মতন কিছু সুইং চেয়ার বলে ওগুলোকে, সুইং চেয়ার আছে, তারপর গার্ডেন আছে, যোগা সেন্টার, ওভারঅল দারুণ যাকে বলে। কিন্তু রুমটা এটা সুন্দর, এটা কিন্তু মানতে হবে।
হ্যাঁ, এটা ঠিক কথা। তোমার কি বক্তব্য?
আমার বক্তব্য সেটা হলো যে আমার তো মানে মনেই পড়ছে না মায়াপুরের রুমটা কেমন ছিল, ঘেটে ফেলেছি একটা, এই দুটো রুম কিরকম এক এক লেগে গেছে।
হুম,
এক্সিলেন্ট, না রহেগা বাস না বাজেগি বাঁশুরি। Excellent excellent.
ছোট করে তোমার কি বক্তব্য?
দুটোই দুটো রকমের সৌন্দর্য আছে, এটা ভালো, ওটাও ভালো ছিল।
কিরকম?
তোর মনে না থাকলে কি হয়েছে, তুই মায়ের ভিডিওটা দেখে নে। এই ঠিক বলেছিস, মায়ের ভিডিওটাই দেখে নেবো তাহলে আমি।
তাহলে এখন দেখো, দেখে বলো।
আচ্ছা পরে দেখে নিবি এক সময় করে, দেখে নিয়ে পরে বলে দিবি, যাওয়ার সময় বলে দিবি রুমটা কেমন। তো এই ছিল আমাদের hotel gitanjali day ওয়ানের ভিডিও। ডে টুতে তোমরা দেখতে পারবে এই হোটেলটা দিনের বেলা বাইরে থেকে দেখতে কেমন লাগে, আর এই হোটেলের বাইরে কি কি আছে, যেমন সুইমিং পুল, গার্ডেন, দোলনা এইসব। আর আমরা বাফেট ব্রেকফাস্টে কী কী খেলাম সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। দারুণ সব ভিডিও আসছে, সঙ্গে থেকো। আর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।